পিছনে সবুজের ভিতরে ভেড়াচেরা হয়ে গেছে। ফেজের লালটা একটু কমাই দিলেই ঠিক আছে। টেট্রা ফেজের আমি ফোনের স্ক্রিনে আবার দেখে নিচ্ছি। আর ঠিক আছে, লাইটটা একটু বাড়বে। গ্রিনটাকে আর একটু উজ্জ্বল গ্রিন করলাম। ওই যে পিছনে যে এই যে সবুজগুলো আছে না, দেখেন ফুল স্ক্রিনে দেখাই, ওই যে পিছনে যে সবুজ, এই যে যদি এই DCTL না হতো না তাহলে ওই সবুজের কালারটা বের করা খুব টাফ হয়ে যেত, কঠিন হয়ে যেত। স্কাইটাকে যদি আর একটু ডার্ক করি মনে হয় ভালো লাগবে। আচ্ছা দেখি, ফুল স্ক্রিন করলাম মোবাইলে দেখার জন্য যে ঠিক আছে কিনা, দেখি প্লে। আমার মনে হয় এটা পারফেক্ট। ফেজের উপরে লাল হয়ে যায়, ঠিক আছে? তখন ওই লালটা যদি কমাইতে যাই তো তখন এই জায়গা থেকে কমাইতে গেলে অনেক ডিস্টার্ব হয়। আর যদি DCTL থাকে তাহলে DCTL থেকে ওই সূক্ষ্ম জিনিসগুলো আসলে কমানো যায়। দেখেন আপনারা খেয়াল করেন, এই যে রেড দেখি যে কতটুকু লাল বেশি হয়েছে। যদি মনে হয় যে না আমার ডিসপ্লেতে দেখা যাইতেছে ঠিক আছে, কিন্তু ফোনে এসে দেখতেছে ফেজের একটু লাল বেশি হয়ে গেছে, জাস্ট একটু ধরেন রেডটা একটু বেশি হয়ে গেছে, তো তখন ওই যে DCTL এর ওই প্লাগইনসটা দিয়ে ওই শুধুমাত্র ওই লালটা খুব সূক্ষ্মভাবে কাজ করা যায়। তো এটা খুব মানে হেল্পফুল একটা প্লাগইনস। দেখেন এখন আমরা দেখি বিফোর আফটার।
আচ্ছা, সব অফ করে দিলাম। দেখেন প্রথমে কি করলাম, ডিনয়েজ করলাম, দ্বিতীয়তে একটু লাইট বাড়াইলাম, তৃতীয়তে সিএসটি করলাম, এটা আইডেন্টি ধরেন এখানে, তারপরে একটু লাইট করলাম, কারণ সব ক্লায়েন্ট আবার ডিপ কালার পছন্দ নাও করতে পারে, কেউ কেউ আবার লাইট পছন্দ করে, একটু ই থাক আর কি, ফর্সা থাকুক, মানে লাইট থাকুক। আচ্ছা, তারপরে এখানে একটা হালকা করে একটা টোন ধরলাম, একটা ওয়ার্ম টোন। তারপর এটাতে কিছু না, শুধুমাত্র প্যারালালের জন্য নিছি। তারপরে এখানে মাস্ক করছিলাম, এটা কি করছি, এটা একটা ফিল্মি গেইন, এটা হলো আইডেন্টি আউট, একটু অন্যরকম আউট করছি আমি। এই হলো আমার ফুল স্ক্রিনের হাবিজাবি। এই দুইটাকে একটু দেখি, মোটামুটি একই টোনেই আছে। বিফোর একটা নোট নিলাম, অফসেট।
বলা যেতে পারে মোটামুটি একই টোনে আছে। স্কাইটা একটু বেশি লাগতেছে, যে হাইলাইটটা যদি কমানো যায় তাহলে আর একটু ভালো। লাইক একটুখানি বুস্ট করি, একটুখানি হাইলাইট কমাইতে হবে। তারপরে এই কয়টা সব মিলে একবার দেখে নিই। হ্যাঁ ঠিক আছে। তারপরে আসি, বাপরে বাপরে ফুটেজের অবস্থা কিন্তু মারাত্মক, যেটা আমার ক্যারা বেড়া করে করতে হবে। দেখছেন ফুটেজের অবস্থা কিন্তু খুব খারাপ। কন্ট্রাস্ট, শার্প, গেইন আর হচ্ছে রেড। পিছনে হালকা একটু ইয়েলো রাখলাম।
ব্লুটাকে সরাইতে হবে। এতে বেশি কালার পাওয়া যায়। এই টাইপের ব্লু ব্লু রেখে আমরা একটু ডার্ক করি, ব্যাকগ্রাউন্ড তো সাবজেক্টটাকে ফোকাস রেখে একটু ব্লু ব্লু ডার্ক করি। আর DCTL এর এখানে ব্যবহার আছে, সেটা হচ্ছে লুক ডিএনএ থেকে ব্ল্যাক সাইডটা, আন্ডারটোন, এটা মোটামুটি, কিন্তু লাইট বেশি আর কি, চকচকা। অবশ্য এটা একটু চকচকে করার দরকার। Nice, perfect. Close শটে এটা শুধু আমার এই হোয়াইটের উপর থেকে এগুলো সরাই দিতে হবে। তাহলে এটার জন্য আমি আগে একটা নোট নিয়ে অফসেটে চলে আসি। এই যে হোয়াইটটা হোয়াইট রাখলাম, আর মোটামুটি লাইটটা একটু ডাউন করি, অফসেট থেকে আর একটু, আর ব্লুটাকে একটু কেটে ফেলে দিই।
কি লাভ হইল?
এটার এক্সপোজারটা কমন। আর অল্প একটু রেডটা কমবে, সরি এটা এটা না তো। তোমার মাথায় কত চুল দেখিও না, দূর খুঁজেই তো পাই না। ডিএনএ আমার ইয়া গেল কোথায়?